গতকাল একটা অ্যাডভাইসারি বেরিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, ছ দফা অ্যাডভাইসারি। তাতে সেই অ্যাডভাইসারিতে যারা রিটেল দোকানে বিক্রি করে আর যারা হোলসেলার যারা বিক্রি করে তাদেরকে নানা রকম কথা যে কিউআর কোড আপনারা স্ক্যান করে নেবেন। মানে এমনই একটা বিষয় যে কিউআর কোড যেন নকল করা যায় না, কিউআর কোড স্ক্যান করলেই সেটা জাল ওষুধ না ভেজাল ওষুধ না চকের গুঁড়ো মেশানো ওষুধ তারা হচ্ছে বুঝতে পারবে। দেখুন, এটা তো পরিস্থিতি একটা ভয়ঙ্কর। তিনশো আশিটা মানে কার্যত যে প্রতিদিন মানুষের যে ওষুধগুলো লাগে এই তালিকার মধ্যে সেই সমস্ত ওষুধগুলো রয়েছে। এবং এটা তো আজকের ঘটনা নয়, এই ওষুধগুলো দীর্ঘদিন থেকে বাজারে আছে। তার মানে লক্ষ লক্ষ কোটি কোটি আমার রাজ্যবাসী এই ওষুধগুলো খেয়েছে। দুটো বিপদ, এক হচ্ছে তার মানে তাদের রোগ সারেনি এক, আর দুই হচ্ছে যে এই ওষুধ খেয়ে তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা সেটাও কিন্তু আমাদের এখনও পর্যন্ত জানা নেই। যেগুলো আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে হিমশৈলের চূড়া মাত্র। মেদিনীপুর মেডিকেল কলেজে যা হয়েছে বা সাগর দত্ত মেডিকেল কলেজে যা হয়েছে এটা হচ্ছে হিমশৈলের চূড়া মাত্র। এবং এই প্রসঙ্গে একটা কথা আমরা বলতে চাই যে এরকম একটা পরিস্থিতিতে সরকারের প্রশাসনের একদম যুদ্ধকালীন তৎপরতায় মানুষকে, মানুষের এই আতঙ্ককে কাটানোর জন্য হচ্ছে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। সেখানে তারা যেভাবে ওই একটা অ্যাডভাইসারি মানে জারি করে চুপ করে বসে আছে, এইটা কোনো একটা প্রশাসনের কোনো স্বাস্থ্য দপ্তরের ভূমিকা হতে পারে না। ওই এই মানে মানে যেটাতে ওই যুদ্ধকালীন তৎপরতা দরকার ছিল সেখানে যেভাবে এগোচ্ছে সেটা দেখে মনে হচ্ছে যে শামুকও হয়তো মানে লজ্জা পাবে। ফলে এরকমভাবেই বেঘরে মৃত্যু, জাল ওষুধ, ভেজাল ওষুধ, তার সঙ্গে চকের গুঁড়ো মেশানো ওষুধ, তার সঙ্গে হচ্ছে ওই মানে গুণমান ফেল করা মানে গুণমান পরীক্ষায় ফেল করা ওষুধ, এই সবে আমাদের রাজ্যের বাজার ছেয়ে গেছে। ফলে এটাই বোধহয় আমাদের ভবিতব্য যে আরও কিছু মানুষের প্রাণ যাবে, আরও কিছু মানুষের অঙ্গহানি হবে। তারপরও যদি সরকারের ঘুম ভাঙে, সেই যদি না ভাঙে তাহলে আমাদের আর কিছু বলার থাকবে না। এটাই বোধহয় আমাদের ভবিতব্য হয়ে দাঁড়াচ্ছে। তবে এটাও ঠিক, সরকার যদি ভেবে থাকে যে চুপ করে তারা বসে থাকবে, আমি আপনাদের আবারও তাদেরকে বলছি, হুঁশিয়ারি দিচ্ছি, মানুষ কিন্তু দেখছে সব কিছু আপনারা কি করছেন। ফলে মানুষের এই ক্রোধ এবং ক্ষোভ ক্ষোভ হচ্ছে আছড়ে পড়বে, তার জন্য আপনারা প্রস্তুত থাকুন।
গতকাল সিবিআই একটা পূর্ব মেদিনীপুর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পূর্ব মেদিনীপুরে একজন ডাক্তারকে ধরেছেন, তারপরে থেকে চৌত্রিশ কোটি টাকা পাওয়া গেছে, তেতাল্লিশ কোটি টাকা এবং দশ কোটি টাকা নিয়ে সার্টিফিকেট দিয়েছে। যে হসপিটালের যে সার্টিফিকেট গুরুত্বপূর্ণ, কি বলবেন?
একজন ডাক্তার, আপনিও তো একজন ডাক্তার।
দেখুন, এসব একটা বা যে কোনো প্রফেশনে কেউ যদি অনৈতিক কাজ করে, কেউ যদি অন্যায় কাজ করে, তার পক্ষে কোনো চিকিৎসক সমাজ বা কেউ দাঁড়াবে বলে মনে হয় না। যে ঘটনা ঘটেছে তার সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু এটাও ঠিক, যদি এটা উনি করে থাকেন, আবারও বলছি, যদি এটা করে করে থাকেন তাহলে গোটা চিকিৎসক সমাজের শুধু ঘৃণা নয়, আমরা তাদেরকে অস্বীকার করব যে আমাদের প্রফেশনের লোক বলে।
যে সরকার থেকে যে তিনকে দিয়েছে, যে নোটিশ করেছে যে মানুষকে দেখে নিতে, যে সাধারণ মানুষ কি করে বুঝবে কোনটা ভেজাল, কোনটা কিভাবে কোর্ট থেকে, সার্ভার কোর্ট থেকে কি করে বুঝবে?
ওই তো বিভ্রান্ত করছে, এই কথাটাই তো আমরা বলবার চেষ্টা করছিলাম। প্রশাসন একটা অ্যাডভাইসারি জারি করে মানুষকে বিভ্রান্ত করছে। কোনোদিন সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব কোনটা ভেজাল, কোনটা জালি, কোনটাতে চকের গুঁড়ো আছে? একটাতে দশটার প্যাকেট থাকলে কটা ভালো কটা মানে খারাপ, কোনটা গুণমান ফেল করা, কোনটা গুণমান পাস করা ওষুধ, কোনোদিন বোঝা সম্ভব নয়। ফলে সরকারকে কিন্তু দায়িত্ব নিতে হবে, সেটাই আমরা মনে করিয়ে দিতে চাই। আপনারা কিন্তু ঘুমোচ্ছেন, আপনারা কিন্তু ব্যবস্থা নিচ্ছেন না, এবং আপনারা অন্যের ঘাড়ে দায়িত্ব চাপিয়ে, যখন এরকম দুর্ঘটনা ঘটছিল আমরা দেখেছি ওখানে কিছু জুনিয়র ডাক্তার, কিছু সিনিয়র ডাক্তার তাদেরকে সাসপেন্ড করেছিলেন, মানে নিজের ঘাড় থেকে অন্যের ঘাড়ে দায়িত্বটা আপনারা চাপানোর চেষ্টা করেছিলেন। ফলে এটা কিন্তু মানুষ লক্ষ্য রাখছে, আমরাও লক্ষ্য রাখছি যে মানুষকে এইভাবে বিভ্রান্ত করা আর এরকম একটা মানে ভয়ঙ্কর একটা বাজারকে চলতে থাকবে দিনের পর দিন, এইটা হতে পারে না।
সাধারণ মানুষের একটা অভিযোগ থাকে, হাসপাতালে হেনস্থ হয়ে নার্সিংহোমে দ্বারস্থ হন। অনেক সময় দেখা যায় হাসপাতাল দীর্ঘ লাইন, কোনো যে রোগ মানে এক্স রে থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে যে ট্রিটমেন্টগুলো করার ক্ষেত্রে ধারে কথা দূরত্ব বেড়ে যাচ্ছে, যার ফলে নার্সিংহোমের দিকে মুখ দিচ্ছে। কী বলবো?
এটাই তো সমস্যা। আমরা তো এটা অস্বীকার করি না যে আমার যদি সরকারি ব্যবস্থাপনা যথেষ্ট থাকতো তাহলে মানুষের তো এই হ্যারাসমেন্ট হতো না। আমরাও তো একই কথা বলছি যে কেন একটা মানুষকে অপারেশনের জন্য ছ মাস অপেক্ষা করতে হবে, কেন একটা মানুষকে এক্স রে বা আলট্রাসোনোগ্রাফি বা যেই পরীক্ষা নিরীক্ষা হোক না কেন তার জন্য দিনের পর দিন তাকে অপেক্ষা করতে হবে। তার মানেটা কি? তার মানে হচ্ছে এটাই যে সরকারি যে ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনাটা যথেষ্ট নয়, মানুষের যা চাহিদা আছে সেই চাহিদার সঙ্গে সাযুজ্যপূর্ণ নয়। মানুষ তো বাধ্য হচ্ছে তার ঘটি বাটি বেচে প্রাইভেট হাসপাতালে নার্সিংহোমে যেতে মানুষ কিন্তু বাধ্য হচ্ছে। ফলে তার দায় কিন্তু প্রশাসনকে নিতে হবে, তার কারণ স্বাস্থ্য মানুষের অধিকার। বিনামূল্যে স্বাস্থ্য দেবেন বলে বড় বড় আপনি হোর্ডিং টাঙিয়েছেন, অথচ হচ্ছে কোনো ব্যবস্থা আপনি করবেন না, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
শেষ যেটা জিজ্ঞাসা করবো স্যার, করোনার আবার ওই দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার হিসেবে, এই যে করোনাটা যেটা নতুনভাবে আসছে, তাদেরকে আগের মতন কি চেহারা পাওয়া যাবে? বা
দেখুন, এটা আমরা এখনই বলতে পারছি না। করোনা দূর হয়ে গেছে আমাদের পৃথিবী থেকে এরকমটাও নয়, এবং এই ভাইরাস যেমন অন্যান্য ভাইরাসের মতো তারা কোনো সময় ডরম্যান্ট থাকে, আবার কোনো সময় তারা হচ্ছে মানে মাথাচাড়া দেয় এবং মিউটেশনও তাদের হয়। পরে এটা যে এখন যে মিউটেশনের পরে যে ভাইরাস আসছে সেই ভাইরাসটা কতটা ক্ষতিকর হবে, কতটা সংক্রামক হবে এখনই বলার সময় আমাদের আসেনি। তবে আবার একই জিনিস আমরা বলতে চাই চিকিৎসক হিসাবে, অযথা অযথা আতঙ্কগ্রস্ত হবে না, তা হবেন না, তাতে স্বাস্থ্য ব্যবসায়ীদের লাভ। এবং ন্যূনতম যে স্বাস্থ্যবিধি আছে, যে একটু শারীরিক দূরত্ব বজায় রাখুন, আপনারা হাত ধুয়ে মানে খাওয়ার সময় হাতগুলোকে ধুয়ে নিন এবং একটা মানে যদি সম্ভব হয় একটা মাস্ক আপনারা পরে থাকুন। এই যে ন্যূনতম স্বাস্থ্যবিধি, দূরত্ব বজায় রাখা, ভিড় অ্যাভয়েড করা, একটা মাস্ক পরে থাকা এবং হাতগুলোকে ধুয়ে তারপর খাওয়া দাওয়া করা, এই স্বাস্থ্যবিধি মেনে চললেই মানে আপাতত এই সংক্রামক রোগ থেকে অনেকটা প্রতিরোধের রাস্তা আমরা পেতে পারি। আবারও বলছি, আতঙ্কগ্রস্ত নয়, সতর্ক থাকুন। এই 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 কোভিডের আতঙ্ক নিয়ে অনেক ব্যবসা হয়েছে, সেই ব্যবসা করবার সুযোগ কিন্তু আর আপনারা দেবেন না।